আমেরিকা হুঙ্কার দিচ্ছে, ইসরায়েল হুঙ্কার দিচ্ছে। আমেরিকা হুঙ্কার দিচ্ছে কি কারণে? তাদের যে শক্তি আজকের পৃথিবীতে, আমরা স্বাভাবিকভাবে যখন জিজ্ঞাসা করি তা তখন মানুষ কি বলে, আমেরিকা কেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ? আমেরিকা বিশ্বের শক্তিশালী দেশ কারণ তারা অস্ত্র শস্ত্রে বিশ্বের সবচেয়ে শক্তিশালী, তারা অর্থের দিক থেকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী, সেই কারণেই তো তারা হুমকি দেয়, এটাই বলবে কাউকে প্রশ্ন করে। কিন্তু আমি যে কথাটি আপনাদের বলতে এসেছি, আমেরিকা কিন্তু তাদের অর্থের কারণে বা অস্ত্রের কারণে বিশ্বের শক্তিশালী দেশ হয় নাই। তারা বিশ্বের শক্তিশালী দেশ হয়েছে যে কারণে, সে কারণটি হচ্ছে এই যে আজকের বিশ্বে যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলোর একটি তালিকা তৈরি করেন, একশত বিশ্ববিদ্যালয় বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, অথবা এক হাজার বিশ্ববিদ্যালয় বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের তালিকায় এক হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে সাতশো অথবা আটশো বিশ্ববিদ্যালয় কিন্তু আমেরিকার যুক্তরাষ্ট্রে আছে। একশোটি শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের মধ্যে হয়তো ষাট, সত্তর, আশিটি বিশ্ববিদ্যালয় আমেরিকার যুক্তরাষ্ট্রে আছে। এবং আজকে বিশ্বে যে সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র হয়েছে, আমেরিকার যুক্তরাষ্ট্র হয়েছে, সেটা তাদের ট্যাঙ্ক, গোলা বারুদ, যুদ্ধ বিমান সেই কারণে নয়, তাদের যে বড় বড় কোম্পানিগুলো যারা সারা বিশ্বে অর্থনীতির দিক থেকে ফোর্বসের তালিকায় সবচেয়ে বড়, সেই কারণে নয়। আমেরিকা আজকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তি একটি মাত্র কারণে, সেটা হচ্ছে যে তারা লেখাপড়ায় বিশ্বের সবার উপরে রয়েছে। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু সেই সত্যটি অনুধাবন করেছিল। কিন্তু এখন কি হয়েছে? এখন সমস্ত গ্রামের হাজার হাজার স্কুল কলেজ, যেগুলো প্রাইভেট স্কুল কলেজ ছিল, সেগুলোকে তো আমরা সরকারিকরণ করেছি, করিনি? কিন্তু সেখানে তো শিক্ষকরা ক্লাসে যায় না, ছাত্ররা লেখাপড়া করে না, মাস গেলে তাদের বেতন ওঠানো হয়।
এবং এর জন্য কে দায়ী? এর জন্য তো শিক্ষক বা ছাত্ররা দায়ী নয়, এই জন্য দায়ী সেই সরকার যারা বিগত পনেরো বছরে শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে, ডেলিবারেটলি, ইচ্ছে করে। আমার মাঝে মাঝে মনে হয় ইচ্ছে করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। কেননা দেশের মানুষ যদি শিক্ষিত হয় তাহলে কিন্তু সেই অন্যায় সরকারকে তারা প্রশ্ন করবে, সেই স্বৈরাচারী সরকার। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা আলাদা করে বলবো না, আমি গ্রামেগঞ্জের কথাই বলি। যে গ্রামেগঞ্জে শিক্ষার জন্য, নারী শিক্ষার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি কতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন, প্রথমে অষ্টম শ্রেণী, পরে দশম শ্রেণী, পরবর্তীতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত নারী শিক্ষা সম্পূর্ণ বিনা বেতনে, বিনা খরচে, যাতে এদেশের যে ডিসঅ্যাডভান্টেজ, যে নারী সমাজ, তাদের শিক্ষার প্রসারের জন্য যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়েছিলেন, তার ফল তো আজকে আমরা কিছু পাচ্ছি, একেবারে যে পাচ্ছি না তা নয়। যে সরকার হয়তো চেয়েছিল, আমার এটাই মনে হয়, সরকার হয়তো চেয়েছিল যে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে যদি মূর্খ করে রাখা যায় তাহলে তো তারা আর সরকারকে প্রশ্ন করবে।